হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজও চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। এই ব্লগটি বিয়ে বাড়ির। আসলেই আমার এক ছোট ভাই তার বোনের বিয়ে আমাদের গ্রামের মধ্যে ভাটপাড়াতে। এখন যেতে হবে, রাত্রে চলে গেলাম। ছোট ভাই আমাকে দিয়ে আসলো। অল্পের মধ্যে আপনি অনেক সুন্দর করে সাজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, বিয়ে বাড়ি বলে কথা, সুন্দরী রমণীরা তো থাকবে, এটাই তো স্বাভাবিক। এরা হচ্ছে মেয়ে পক্ষ। আসলে বর আসবে আসবে করতেছে, এই জন্য তারা এখানে আড্ডা মারতেছে। আমিও ছিলাম সেখানে। তারপর দেখা যাচ্ছে এরা অনেক কথা বলছে, পাশে ভাই বেকার আছে অনেক। আমরা সবাই মিলে গেটে ঘুরছি ফিরছি এবং আড্ডা মারছি। দেখতে দেখতে কেমন সময় পার হয়ে গেল নিজেরাই বুঝতে পারলাম না। যাই হোক, এর মধ্যে বর চলে এলো। এখন বিয়ে শেষ হওয়ার পরে বাবা আর মা মেয়ে আর মেয়ের জামাইকে আশীর্বাদ করছে। এরা আমার সঙ্গে আমার ছোট ভাই ছিল। আমি বললাম, যা, তুই যেহেতু বড় দাদা, তুই অবশ্যই আশীর্বাদ করবি। সে বলল, দাদা আগে আমার মা করবে, আমার বাবা করবে, তারপরে আমি যাচ্ছি। আমি বললাম, তুই সত্যিই কি যাবি? ও বলল, হ্যাঁ আমি অবশ্যই যাব। আমি বল আমি বললাম, ঠিক আছে, তুই আশীর্বাদই করবি, আমি সম্পূর্ণ ভিডিওটি করব, মনে থাকবে তো? ও বলল, হ্যাঁ মনে থাকবে। বন্ধুরা, আপনারা দেখছেন যিনি আশীর্বাদ করছে তিনি হচ্ছে মেয়ের মা। মেয়ের মা তার জামাইকে দেখুন কত সুন্দর করে আশীর্বাদ করছে। কত সুন্দর করে করবে না কেন, একটা মেয়ে, কথিত আছে এক বাপের এক মেয়ে, তো সুন্দর করে আশীর্বাদই করবে, এটাই তো স্বাভাবিক। মায়ের আশীর্বাদের শেষে এরপর তার বড় ভাই অর্থাৎ মেয়ের বড় ভাই আশীর্বাদই করবে। এটা আশীর্বাদই হলে ভুল হবে, আসলে বিয়ের পর যে আশীর্বাদটা করা হয় ওটাকেই বলা হয়েছে। আর বন্ধুরা, বর আর বউ কেমন মানিয়েছে আপনারা যদি পারেন কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, আশীর্বাদের শেষে মাকে প্রণাম করলো জামাই এবং মেয়ে। এইবার উদিত হবে আমাদের সেই অনাকাঙ্ক্ষিত, আমাদের সেই হিরো শ্রীকৃষ্ণা, যে মেয়ের দাদা। মেয়ের মা মেয়েকে তার গিফট দিয়ে চলে গেল। এইবার মেয়ের দাদা আশীর্বাদ করছে। দেখেন, প্রথমে জামাইকে দিচ্ছে, এইবার দিবে হচ্ছে মেয়েকে, অর্থাৎ তার বোনকে। খুব সুন্দর আশীর্বাদ হয়েছে। উনি আবার গোপের তলায় হাসছে, তো এটা কোনো বিষয় না। দেখা যাচ্ছে আসলে বড়, কিন্তু ফেজে ছোট, অর্থাৎ বোন হচ্ছে ছোট কিন্তু জামাই বড়, হতেই পারে। আসলে একটু মেজাজ টাইপ খারাপ আছে, এই জন্য হয়তো এমন করছে। খাও শোনা খাও, কোনো ব্যাপার না, আমরা তো আছি।
দেখেন খাওয়ানোর জন্য কি কষ্ট করছে। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এখন দুধ খাওয়াবে। আগে জামাই, সরি আগে জামাই, জামাকে খেয়ে খাওয়াতে হবে, তারপর মেয়েকে। যাক হয়ে গেল। জল আনতে বলেছে, জল আনেনি, এই জন্য রাগ হয়ে গেল স্টিল গ্লাসে। হুম, আজ কমপ্লিট হয়ে গেল। এইবার জামাই প্রণাম করলো সেই ভাইটিকে। বাহ সুন্দর। যাক, ইতোমধ্যে বিয়েটা সম্পূর্ণ হলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।